সাতাইশে রমাদান চোদ্দোশত ছেচল্লিশ পবিত্র শুক্রবার তথা জু'মাতুল বিদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে আমাদের লক্ষ কোটি অগণিত শুকুর এবং সুজুদ, যে মহান আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে নেক হায়াতে তৈবা দারাজ করে আল্লাহ পাকের ফরজ হুকুম সলাতুল জুমআ আদায় করার জন্য তার ঘরে আসা বসা, পাশাপাশি কালামে হাকিম থেকে আমাদের মূল্যবান কিছু আলোচনা করা এবং শোনা তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম পেয়ারা হাবিবের উপরে মহব্বতের সাথে সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে কালামে হাকিমের সূরাতুশ শুআরা এর অষ্টআশি নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কিয়ামতের ময়দানে তোমাদের ধন সম্পদ ছেলে সন্তান কোনো কাজে আসবে না, একমাত্র স্বচ্ছ আত্মা, স্বচ্ছ হৃদয়, যেই কাজগুলি শুধুমাত্র আল্লাহর জন্য হবে, এটি কেবল কিয়ামতের ময়দানে কাজে আসবে। এর দ্বারা বোঝা যায় মুমিনের জীবনটা হলো আত্মত্যাগের, স্যাক্রিফাইসের। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাওবার একশো এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আমার মুমিন বান্দারা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জান এবং মালকে ক্রয় করেছি জান্নাতের বিনিময়ে। তোমরা আমার রাস্তায় জানকে বিলীন করে দেবে, মালকে ব্যয় করবে, এর বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করব। তাহলে এর মাধ্যমে বোঝা যায় জান আল্লাহর দেওয়া রহমত, মাল আল্লাহর দেওয়া রহমত। কথা বলেন ঠিক কিনা? হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, পৃথিবীতে মানুষ হলো তিন প্রকার। এর মধ্যে এক নাম্বার হলো যারা দুনিয়াতে আমল করে না, বলে আমার ঈমান ঠিক আছে, নামাজ পড়ে না বলে ঈমান ঠিক আছে, রোজা রাখে না।